বন্ধুরা, এই দেখেন জাহাজ চলে যাচ্ছে, কত বড় একটা জাহাজ। দেখছেন, এই নদীতে কিন্তু সবসময় জাহাজ চলাচল করে, বড় বড় জাহাজ। ওয়াও, কত সুন্দর লাগছে এই জাহাজটিকে। দেখছেন, কত বড় একটা জাহাজ চলে যাচ্ছে। আর দেখেন নদীতে কত স্রোত, আর ঢেউ হচ্ছে অনেক। আমি একটু দেখাচ্ছি আপনাদের, কত ঢেউ, ঢেউ আর ঢেউ, ওরে বাবা ঢেউ। আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই কৃষ্ণচূড়া ফুল। দেখেন কত সুন্দর এই ফুল। আর এই ফুলগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল দিতে আসতে, তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল দিতে আসতে, তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। লা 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 লা। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল দিতে আসতে, তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। লা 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 লা। বন্ধুরা দেখুন, নদীর পাশ দিয়ে বট গাছ, ইপিলিপি গাছ, আম গাছ, তারপরে হলো আপনার গাব গাছ, কত গাছ, কত সুন্দর সুন্দর গাছ হয়েছে বন্ধুরা। আর এই গাছগুলো এত সুন্দর লাগছে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। দেখেন এই যে ফুল গাছ কত সুন্দর, ওয়াও। দেখেন বন্ধুরা, এই যে হলুদ হলুদ ফুল হয়েছে এই গাছে, কত সুন্দর ফুল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই পাশে আছে আপনার কাঠবাদাম গাছ। আপনারা যদি কাঠবাদাম গাছ একটু দেখেন, এই যে কাঠবাদাম, কি সুন্দর কাঠবাদাম হয়েছে। কাঠবাদাম কিন্তু খুব ভালো লাগে খেতে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, প্লিজ যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই হলো সেই ভৈরব নদী বন্ধুরা, এই সেই ভৈরব নদী। দেখেন পানিতে কত স্রোত, এই পানি কত স্রোত, স্রোত আর স্রোত। এই স্রোতে দেখেন এই নদীতে অনেক বড় বড় মাছ আছে, অনেক বড় বড় মাছ আছে। যারা জেলে আছেন, জেলেরা এখান থেকে অনেক বড় বড় মাছ ধরেন, রুই মাছ, মির্গে মাছ, কাতলা মাছ, তারপরে আপনার হলো চিংড়ি মাছ, তারপরে আপনার কি যেন বলে ওই যে চিকুন চিকুন কি একটা মাছ আছে, ওই নাম আমি জানি না, ঠোঁট লম্বা, ওই মাছ ধরেন জালেরা প্রচুর পরিমাণে ধরেন এখান থেকে মাছ। তা বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, এবং যদি আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক আমার প্রোফাইলে দেখবেন এই ভিডিওটি, এমডি ইব্রাহিম হোসেন, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। এ দাদা, অত হাঁটলেই হবে না কিন্তু। এই যে আমাকে দাদা কিন্তু সে তার কাজ ফেলাইতে চলে আইছে নদীর ঘাটে। হ্যাঁ, ঠিক আছে, ঘুরতে হবে, ঘোরা ছাড়া কিছু নেই দাদা।
জীবনে আছে কি? Life enjoy.
Enjoy.
টাকা পয়সা, অর্থ সম্পদ, বউ,
কিছু সাথে যাবে না, খালি হলো এনজয়। এই হলো বট গাছ, অনেক পুরাতন বট গাছ। দেখেন কত সুন্দর একটা বট গাছ, দেখছেন? আর এ হলো ভৈরব নদীর পাড়। আমি যদি আপনাদের একটু পিছন থেকে দেখাই জুম করে, এই দেখেন কত সুন্দর একটি পাড়, আর পাড়ে আছে একটা বট গাছ। বট গাছটি অনেক সুন্দর লাগছে, এই জন্য ভিডিওটি করলাম।